আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? নিয়ে আসছি রেডিমেড কালেকশন, একেবারে সেলাইয়ের টাকায় আজকে রেডিমেড ড্রেস দিব ইনশাআল্লাহ। বাংলাদেশের সব থেকে হচ্ছে রেডিমেড, যে রেডিমেডটা আমরাই একমাত্র আপনাদেরকে দিচ্ছি সেলাইয়ের দামের থেকেও কম ইনশাআল্লাহ। যেই পরিমাণে কোয়ালিটি দিব আর যে পরিমাণে ফেব্রিক্স দিব, এই ফেব্রিক্স দিয়ে এই কোয়ালিটি দিয়ে আপনাদেরকে এই প্রোডাক্ট কেউ এতটা রিজনেবলে দিতে পারবে না যেটা আমরা দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট সেলাই কোয়ালিটি দেখাও একটু, হান্ড্রেড পার্সেন্ট সেলাইয়ের কোয়ালিটি বলেন, এটার ফেব্রিক্স বলেন, এটার হচ্ছে ওভারলক বলেন, এবং সব কিছু যে কার্যকরী আছে এটার মধ্যে আপনারা চেক করে তারপর হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের আজকের এই হচ্ছে রেডিমেড কালেকশনগুলো, যেগুলো আপনাদের জন্য থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কালারটা ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটি ড্রেস, কালারটা খুবই সুন্দর। এখানে দেখেন, এখানে কিন্তু এগুলো সব হাতে করা, আপনার যেই ইয়াগুলো আছে পুঁতিগুলো লাগানো আছে সব হাতে করা। এবং এই যে দেখেন এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটা খুব সুন্দর। এই যে দেখেন এখানে কিন্তু হাতার একটা এক্সট্রা কাজ করা আছে এবং এখানে এক্সট্রা পট্টি দেওয়া আছে, খুবই সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টটা পাবেন, প্যান্টটা হচ্ছে সম্পূর্ণ উনচল্লিশ ইঞ্চি লম্বা থাকবে। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, আমাদের Pathan Bazar এর আলহুদা ব্র্যান্ডের এই সুন্দর রেডিমেড, যেটা বাংলাদেশের মধ্যে একমাত্র আমরাই আপনাদেরকে এইরকম কাপড় কোয়ালিটি দিয়ে এই প্রোডাক্টগুলো দিচ্ছি, এতটা ফিনিশিং করে। এর থেকে বেস্ট কালেকশন আর হয় না, আর এত কম প্রাইসে কেউ দিবেও না, এটা আমরা দিচ্ছি। তো যেটা লাগবে জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং যারা আসতে চান সরাসরি চলে আসবেন। দেখেন তো একটা ড্রেস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অনলি কত টাকা? অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
যার যার লাগবে দ্রুত নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন। দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আসতে চান সরাসরি চলে আসুন, যারা আসতে চান সরাসরি স্ক্রিনশট অথবা আমাদের শপে চলে আসুন, এসে পছন্দ করে প্রত্যেকটা ড্রেস আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এবং এই যে দেখেন তো একেবারে পাকিস্তানি ভেজে করা এই সুন্দর আলহুদা ড্রেসটা অনলি এক হাজার দুশো টাকা। এটা হচ্ছে লেস করা আছে, নিচে দেখাও, এই যে দেখেন নিচে লেস করা আছে, গলায় লেস করা আছে, হাতায় কিন্তু এক্সট্রা একটা কাজ করা আছে, খুবই সুন্দর। সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। বোন এবং ভাইয়েরা যারাই আছেন ব্যবসার উদ্দেশ্য হোক, আর যারা আছেন কাজিন সিস্টাররা যারা আছেন, যারা আমি বলবো যে আপনারা সবাই লাইভটা শেয়ার করে দিবেন, যাতে আপনার যে কাজিন সিস্টাররা রয়েছে তাদের লাইভটা দেখতে পারে এবং তারাও একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পারচেস করতে পারে, রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্টটা যাতে তারাও পেয়ে যেতে পারে। সো এবং আমরা সবাই কি করব, সবাই হচ্ছে লাইভটা শেয়ার করে দিব, যারা যারা আছি লাইভটা একটু শেয়ার করে দিব। এবং আজকে শুক্রবার আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা রয়েছে, আপনারা চলে আসবেন। দেখাও নিচে দেখাও, এই যে দেখেন নিচের কাজটা দেখেন, হাতার কাজটা দেখেন, অনলি এক হাজার দুইশো। সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস হবে এক হাজার দুইশো টাকা। অনেক সুন্দর pure cotton, hundred percent digital প্রিন্টের এই ড্রেস এতটা কম প্রাইসে আমরা ছাড়া অন্য কেউ দিবে না, এতটা কম প্রাইসে আমরা ছাড়া অন্য কেউ দিবে না। Readymade collection, hundred percent quality full, hundred percent quality full dress.
মাত্র এক হাজার দুইশো। এই যে দেখেন নয়শো পঞ্চাশ টাকার আরেকটি ড্রেস রয়েছে, এটা হচ্ছে পিনটকের কাজ করা। ফুল ড্রেসটা হচ্ছে পিনটকের কাজ থাকবে। কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, পিনটকের কাজ করা এবং স্যালোয়ারটা প্রিন্টের মধ্যে। সব থেকে বড় কথা, আমাদের বডির যে ফেব্রিক্স, সেম ফেব্রিক্সে হচ্ছে আমাদের স্যালোয়ারটা দেওয়া আছে। আপনারা স্যালোয়ারটা সেম বডির ফেব্রিক্সে পেয়ে যাচ্ছেন, স্যালোয়ারটা সেম বডির ফেব্রিক্সে পেয়ে যাচ্ছেন। অনলি প্রাইস নয়শো পঞ্চাশ টাকা করে, অনলি নয়শো পঞ্চাশ টাকা। যেগুলো আছে আমাদের কাছে এগুলো মাত্র এক হাজার দুইশো। দেখেন এই যে কালারটা দেখেন কি সুন্দর, এক হাজার দুইশো টাকা। এরকম সুন্দর একটি ড্রেস আপনারা পাচ্ছেন আমাদের থেকে। এই যে দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। এই যে দেখেন কালার দেখছেন, অস্থির না অস্থির, অস্থির লেভেলের কালার, অস্থির লেভেলের কালার এগুলো। এক হাজার দুইশো, সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ। এই যে একটা কালার দেখেন, রেডিমেডের রেডিমেডের জগতে Pathan Bazar যে রেডিমেডগুলো আপনাদেরকে দিবে, সেলাই বলেন, কোয়ালিটি বলেন, ফিনিশিং বলেন, আপনারা এইরকম সেলাই কোয়ালিটি দিয়ে অন্য কোনো জায়গায় এই প্রোডাক্টগুলো কোনোভাবেই পাবেন না। দেখেন এক হাজার দুইশো, অনলি এক হাজার দুইশো। সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। একটা রেডিমেড ওয়ান পিস আছে, একটু দেখাই। রেডিমেড ওয়ান পিসটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। সাইজ হবে দেখা করে কথা বলে নিয়ে নিবে। এই যে নয়শো পঞ্চাশ, স্যালোয়ারটা হচ্ছে প্রিন্ট, অন্যটা প্রিন্ট। দারুণ কালেকশন, দারুণ, এই দেখেন দারুণ। এই যে ষোলোশো টাকার আমাদের রেডিমেড, যেটা হচ্ছে আপনার ওড়নাটা পিওরের মধ্যে। এই দেখেন পিওরের মধ্যে দোপাট্টাটা মাত্র ষোলোশো। সাইজ হবে, কথা বলে নেবেন। এই দুইটা ড্রেস সাইজ হবে না, জাস্ট দেখি ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে কথা বলে নিয়ে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সেটা কি?